আমাদের অনেক আগে মমতা ব্যানার্জী সম্পর্কে উপলব্ধি হয়েছে, অনেকের পরে হচ্ছে, ফারাকটা এইটুকুই। মমতা ব্যানার্জি কি, কে কি করে, কি করে ক্ষমতায় বাংলার মানুষ জানে। এখানে তিনটে জিনিস আছে। এক, সাম্প্রদায়িকতা। দুই, লোককে দেওয়া থোয়া। তিন, পুলিশ আর তৃণমূলের গুন্ডাদের মস্তানি। অর্থাৎ কমিউনালিজম, ওয়েলফেয়ারিজম এবং স্টেট স্পন্সর্ড হুলিগ্যানিজম, এই তিনটে অস্ত্র। সাম্প্রদায়িক বিভাজন করো, এক, লোককে বিনা পয়সায় সরকারি খাজনা থেকে বরাদ্দ করো, তাতে যাতে তারা খুশি থাকে, দুই। তিন নম্বর, পুলিশ আর মস্তান যৌথভাবে বিরোধীদেরকে হামলা করো, ভোটকে তছনছ করো। তিনটে হাতিয়ার। বাংলায় এই ত্রিভুজের উপরে দাঁড়িয়ে আছে তৃণমূলের সরকার।
কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মমতা ব্যানার্জি কোনোদিন কিছু করেনি, করবেও না। কারণ সাম্প্রদায়িকতা তাকে তাকে স্যুট করে, তাকে পুষিয়ে দেয়। বোঝার চেষ্টা করুন। তার জন্য বিজেপির সঙ্গে একদিন গাঁটছড়া বেঁধেছিল। বিজেপির সঙ্গে ওদের পুষাবে, বিজেপিরও পোষাবে, ওরও পোষাবে। তাই উভয়েই এখানে সাম্প্রদায়িক রাজনীতি করবে। মমতা কোনোদিন ধর্মনিরপেক্ষ দলের সঙ্গী সঙ্গী হবে না, কারণ ধর্মনিরপেক্ষ দল হলে মমতার লাভ কম। বোঝার চেষ্টা করুন ভারতবর্ষের মানুষ। বাবু যে ডানা ছাটা হচ্ছে, এই ডানা ছাটার আরেকটা নিদর্শন হচ্ছে এইটা। খোকাবাবুর হয়ে ওকালতি করে যে উকিলটা, তাকে সরিয়ে দিয়ে দিদির হয়ে ওকালতি করতে পারা উকিলকে সেখানটা রাখা হয়েছে। অর্থাৎ খোকাবাবুর সঙ্গে দিদির যে সংঘাত, সেই সংঘাত ক্রমশ পার্টি পার্টি থেকে বার হয়ে নিচের সমস্ত সংগঠনের উপরে সেগুলো প্রভাব ফেলছে। এমনকি আইনজ্ঞদের মধ্যেও খোকাবাবুকে, খোকাবাবুর লোককে, দিদির লোককে, সেটাও কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। এই যে উকিলটা এ খোকাবাবুর হয়ে কেস কাচারি করে, তাই দিদির তো পছন্দ না হওয়াই স্বাভাবিক। তাকে এবার হটিয়ে দাও। যে নিঃশর্তে দিদির হয়ে ওকালতি করবে, কোর্টের বাইরে এসে অনেক রকমের ক্যারিকেচার করবে, অনেক রকমের খাতিরদারি করবে দিদির জন্যে, সেগুলোকে রাখো। দিদি বোঝে এইসব। জানেন তো, একে বলে গরু মেরে জুতো দান করা। একটা ছেলেকে তার গায়ের উপর দিয়ে চাকা তুলে দেওয়া হচ্ছে, মাথার উপর দিয়ে চাকা তুলে দেওয়া হচ্ছে, সে আজকে আহত অবস্থায় হাসপাতালে। তার বিরুদ্ধে যত রকমের কেস দেওয়া দিয়ে দিয়েছে।
যত রকমের নোংরা কেস দেওয়া দিয়ে দিয়েছে, এটাই তৃণমূল করে। এখন তার মধ্যে গরু মেরে জুতো দান করার নামে একটা ফোন কল করা হয়েছে তার বাড়িতে। ব্রাত্য বসু সম্পর্কে আমার উচ্চ ধারণা, তৃণমূল দলের অনেক ভদ্রলোক, তৃণমূল দলের যে কটা ভদ্রলোক আছে তার মধ্যে ব্রাত্য বসু একজন। হয়তো তার বিবেকের দংশন হয়েছে, তাই তিনি ফোন করেছেন। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী তো বিবেক টিবেক নেই, তার বিবেকের দংশনও হয় না। তাই তিনি তাদেরকে আহত ছাত্রকে, মানে বলে না যে মরার উপর খাড়া, সে মরার উপর খাড়া চাপিয়ে আহত ছাত্রকে চিকিৎসার বদলে তাকে একের পর এক কেসে অভিযুক্ত করো, কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে তাকে একের পর এক কেসে অভিযুক্ত করো, যাতে সে বাধ্য হয় তাদের কাছে আত্মসমর্পণ করতে। এই এই যে রাজনীতি, এই ঘৃণ্য রাজনীতির বাংলায় অবসান হোক, এটা আমরা চাই। আমরা ছাত্রটির পক্ষে।